তখন ওই বান্দাবান্দি বলে, বর্গে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার হারওয়ারাতে দফতুরিস মারেফাতে কিরদেগার। মালিক, আমি একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। মালিক, আমি একটা গাছের পাতার দিকে, একটা কচু পাতার ভিতরে তুমি কত রঙের ঢঙ্গের রং লাগাইছো। আমার মাওলা কত বড় কুদরতের মাওলা। আমি যখন একটা আম গাছের দিকে, আমের ফলের দিকে তাকাই, দেখি ফলটা যখন ছোট বের হয় তখন তার রং এক ধরনের, যখন পোক্ত হয় তখন দেখি তার রং আর এক ধরনের, যখন পাইকা যায় তখন দেখি তার রং আর এক ধরনের। এত ডিজাইনের রং কে লাগাইল? তখনই আমি তাকাইয়া দেখি এ লাগাই না একজন কারিগর আছে, সে হলো আমার আল্লাহ। মালিক, আমি যখন নদীর পানির দিকে তাকাই, কোথার থেকে জোয়ার আসে পানি বাইরে যায়, আবার যখন ভাটা পানি কোথায় যায়, তখন আমি তাকাইয়া তাকাইয়া দরিয়ার পানির দিকে দেখি, পানি দেখি না, আমি দেখি তোমাকে। বাজারে এরকম ভাবে বন্দা বান্দি মাওলার মাখলুকাত সম্পর্কে যখন মোরাকাবা করে, চিন্তা করে, করতে করতে এক পর্যায়ে বন্দা বান্দির কাছে মালিকের অর্থাৎ মাখলুকাতের খালেকের পরিচয় আইসা যায়। বাজার আর একটা হলো সায়ের আনফুসি, অর্থাৎ বন্দাবান্দি নিজের দিকে তাকাইয়া নিজেকে নিজে নিয়ে গবেষণা করা। এই আল্লাহর বান্দারা, পর্দার আর আল্লাহর মা বোনেরা, আমার মালিক বলে, হে বান্দা বান্দিরা, আমাকে তালাশ করার জন্য তোর আসমানে যায় তালাশ করা দরকার নাই, সমুদ্রের তলদেশেও তালাশ করা কোনো প্রয়োজন নাই। অবিল আফাকি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে বান্দা বান্দি, তুই তুই নিজের দিকে তাকা, আমার পরিচয় লাভ করতে পারবি। আমার মালিক কত বড় কুদরতের মাওলা, আমার মালিক কত বড় দয়ার মাওলা। আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি। আল্লাহু আকবার। তুই তোর নিজের দিকে তাকা, তোর অস্তিত্ব কি ছিল? তুই এখন দাবি করো আমি পীর, তুই দাবি করো আমি মুফতি, তুই দাবি করো আমি চেয়ারম্যান, তুই দাবি করো আমি এমপি, আমি মিনিস্টার। এ বান্দা বান্দি, তোর নিজের অস্তিত্বের দিকে তাকা। তুই তো কোনো বস্তু বলতেই কিছু ছিলি না, তুই ছিলি এক কাতরা নাপাক পানির তৈরি মানুষ, তাও আবার আমশাস, তাও আবার ভেজাইলা। আল্লাহু আকবার। তখন তোর অস্তিত্ব বলতে তোর কিছুই ছিল না। তখন তুই নাপাক, এক কাতরা নাপাক পানি, ওই পানির ভিতরে আমি রক্ত জমাট বাঁধাইলাম, ওই জমাটের ভিতরে আমি আস্তে আস্তে হাড্ডি তৈরি করলাম। ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে আমি হাড্ডির উপরে গোশত লাগাইয়া ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর সুরতের একটা মানুষ তোকে আমি তৈরি করলাম। এ নেমোখারামের দলেরা, তুই একটু তোর আয়নার দিকে তাকাই এখন তোকে নিয়ে তুই রিসার্চ করিয়া দেখ, তোর চক্ষু দিকে আমি কোন জায়গায় ফিট করলাম, তোর নাকটাকে আমি কোন জায়গায় লাগাইলাম, তোর কান দুইটা আমি কোন জায়গায় ফিট করলাম। আমি যদি মুখ পিছনে দিতাম, আল্লাহু আকবার, সামনে।